নিজের উন্নতিতে এতটাই মনোযোগ দাও, তোমার পিছনে তোমাকে নিয়ে কে কি বলছে, কে কি করছে সেটা দেখার যেন তুমি সময়ও না পাও। জীবনে বারবার ব্যর্থ হলেও মন খারাপ করবে না, ভেঙে পড়বে না, নিজেকে তুচ্ছ ভাববে না, কারণ একটা নষ্ট ঘড়িও কিন্তু 24 ঘন্টায় দুইবার সঠিক সময়টা বলে। আর তুমি তো জীবন্ত একটা মানুষ। তবে আপনারা যে যাই বলেন, ছেলেরা কখনো গার্লফ্রেন্ড নিয়ে ছবি ভিডিও পোস্ট করে না। তারা একটার জন্য 10টা হারাতে পারবে না। আঘাত দেওয়া মানুষটা কখনো জানতেই পারে না আঘাত পাওয়া মানুষটার কতটা কষ্ট হয়। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে নয়। ভাগ্য ভীষণ আজব বিষয়, কখনো কাউকে সব কিছুই দেয়, আবার কারো কাছ থেকে সবটাই কেড়ে নেয়। মানুষের পতনের জন্যে কারো অভিশাপের প্রয়োজন হয় না। আপনি যাদেরকে কষ্ট দিয়েছেন তাদের বুক চিরা দীর্ঘশ্বাস আপনাকে শেষ করার জন্যেই যথেষ্ট। পাশে থাকলেই কিন্তু আপন হয় না। নবাবের পাশেও কিন্তু মীর জাফর ছিল। খুবই আপনজন রক্তের মানুষও অনেক সময় আপন হয় না। ঘসেটি বেগম নবাবের খালা ছিল। অর্থ আর স্বার্থ দুনিয়া জুড়ে এখন এদেরই রাজত্ব। টাকা থাকলে দুনিয়া কেনা যায়, টাকা না থাকলে মানুষ চেনা যায়। নারীর জীবনে সবথেকে ভয়ঙ্কর অপরাধ পর পুরুষের সাথে অবৈধ মেলামেশা, পরকীয়া সম্পর্ক। যে নারী তার স্বামীর সুখ কেড়ে নেয়, যে নারী তার স্বামীর মানসিক শান্তি কেড়ে নেয়, সে নারীর সুখ কেড়ে নিবে আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা। কারো বিপদের সময় সুযোগ নিতে যাবেন না স্বার্থপরের মতো। আপনি অন্যের সাথে যে আচরণটা করবেন, আপনি যে আচরণটা করবেন অন্যের সাথে, জেনারেশন টু জেনারেশন সেই ফল ভোগ করবে। আপনি মানুষকে সাহায্য করবেন, মানুষের পক্ষে দাঁড়াবেন, স্বয়ং আল্লাহ আপনার পক্ষে দাঁড়িয়ে যাবে। আপনি যদি জুলুম করেন তবে আল্লাহ কাউকে না কাউকে আপনার বিপক্ষে দাঁড় করিয়ে দিবে। তাই কখনো মানুষের বিপদের দিনে সুযোগ নিতে যাবেন না। যার জীবনে যা নেই সেই বিষয়ে তার সামনে কথা বলা বন্ধ করুন। মনে করুন কেউ বিবাহ বিচ্ছেদে আছে, কেউ বা সুখের আশায় একাধিক বিয়ের পরেও সুখী না। তাদের সামনে নিজে অসুখী হলেও নিজের পরিবারের গল্প থেকে বিরত থাকুন। দুনিয়ায় মেনে নেওয়াটাই বাস্তবতা। বাস্তবতায় সব কিছুই যে মনের মতো হয় না, ওই মানুষগুলো তা বোঝে না। এতই সহজ নাকি তার মনের মধ্যে থাকবেন? আপনি তো তার মনের মধ্যে ততক্ষণই থাকবেন যতক্ষণ আপনি তার কাছে প্রয়োজন। অল্পতে তুষ্ট নারী সবসময় হালাল পথই খোঁজে, আল্লাহর দেখানো পথেই চলে। তারা জানে জীবনে সম্পদের প্রয়োজন আছে। এটা কলিযুগ ভাই, খারাপের সাথে খারাপ হোক বা না হোক, ভালোর সাথে খারাপই হয়।
মায়ার কারণেই একজনের অবহেলা অনিচ্ছার পরেও আরেকজন তার পাশে থেকে যায়, সারাটা জীবন এভাবেই কাটিয়ে দেয়। মানুষ আসলে মায়ার কারিগর। এমন মানুষও আছে মায়া বাড়িয়ে অনেক দূরেও হারিয়ে যায়।
কারো বিপদের সময় সুযোগ নিতে যাবেন না স্বার্থপরের মতো। আপনি অন্যের সাথে যে আচরণটা করবেন, আপনি যে আচরণটা করবেন অন্যের সাথে,
আপনার জেনারেশন টু জেনারেশন সেই ফল ভোগ করবে। আপনি মানুষকে সাহায্য করবেন, মানুষের পক্ষে দাঁড়াবেন, স্বয়ং আল্লাহ আপনার পক্ষে দাঁড়িয়ে যাবে। আপনি যদি জুলুম করেন তবে আল্লাহ কাউকে না কাউকে আপনার বিপক্ষে দাঁড় করিয়ে দিবে।
তাই
কখনো মানুষের বিপদের দিনে সুযোগ নিতে যাবেন না।
এই তিন ধরনের মেয়ে মানুষকে কখনোই বিশ্বাস করবেন না। নাম্বার 1, যে মেয়ে মানুষ আপনার অপছন্দ হওয়া সত্ত্বেও বারবার সে একই কাজ করে, সে পর পুরুষের সাথে ঘোরাঘুরি করতে, সময় কাটাতে এবং গল্প করতে পছন্দ করে। নাম্বার 3, যে মেয়ে মানুষ মিথ্যা কথা বলে আপনার সাথে এবং আপনার তুলনা অন্য কোনো পর পুরুষের সাথে করে।